কথাগুলো খুব মনোযোগ দিয়া শুনব। দ্বিতীয়, পরিবেশটাকে বিলকুল নির্জুম বানাবো, নাইলে কথাগুলো বুঝে আসবে না। যদি মনোযোগ দিয়া না শুনলাম আর পরিবেশটা যদি নির্জুম না হইল, তাহলে কিন্তু তিনটা জিনিস হবে না। কথাগুলো বুঝেও আসবে না, দিলেও গাঁথবে না, আর আমল করার তৌফিকও মিলবে না। আর যত বেশি মনোযোগী হব, পরিবেশটা যত নির্জুম হবে, তত বেশি এই তিনটা জিনিস মিলবে। কথাগুলো বুঝে আসবে, দিলে গাঁথবে, আমল করার সুযোগ হবে। সত্য এটাই, প্রবাদ বাক্যটাই সত্য যে বৃক্ষ তার ফলে পরিচয়। বৃক্ষ তার ফলে পরিচয়। ঠিক আমাদের জীবনটা এমনই, যেই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন আর শত ধরনের শ্রেষ্ঠত্ব দিয়া দিছেন, সব উম্মতকে যতটুকু না দিছেন, আমাদেরকে উম্মতে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর চেয়ে কোটি গুণ বেশি দিছেন। আমি ছোট একটা উদাহরণ দেই, আপনি হয়তো শুনলে ভাববেন যে অমুক উম্মতকে তো 1000 বৎসর বয়স দিছেন, ঠিক আছে, তাইলে পরিশ্রমও 1000 বৎসরের করতে হয়েছে, তাই না? কি বলেন? কিন্তু আপনাকে যদিও বয়স কম দিছেন, কিন্তু মূল্য অনেক দিছেন। কতটুকু মূল্য দিছেন? যে 1000 বৎসরে যা কামাই না হইল, এক রাত্রে এর চেয়ে 6 গুণ বেশি হয়েছে। এক রাত্র 83 বৎসর। কত? হ্যাঁ, কত? 83 বৎসরের ভিতরে আবার 83টা লাইলাতুল কদর তো আছে। এখন 83কে 83 দিয়া পূরণ দেন, দেখেন কত হয়। দেখেন পূরণ দিয়া 6000, 6889 বৎসরের এবাদত মিলল এক রাত্রে। কয় রাত্রে? তো মূল্য আপনাকে বেশি দিল না যাকে 1000 বৎসর বয়স ছিল তাকে বেশি দিল? সে খাটছে কতদিন? আপনি খাটছেন কয় রাত্র? তাহলে আমার কথা ঠিক আছে তো? যোগ বিয়োগে মিলল তো? আগেরটা নিয়ে গেলাম না, আগেরটা নিয়ে গেলে বুঝে আসবে না। কেননা 6889 বৎসর, ঠিক না? প্রত্যেকটার ভিতরে তো আবার এক একটা লাইলাতুল কদর আছে, ঠিক না? ওইটা হিসাব করলে আমাদের কম্পিউটারে আসবে না। তাহলে আল্লাহর কথা সত্য হবে, বেগায়ের হিসাব, হিসাববিহীন, হিসাব ছাড়া। তো যেটা বুঝাইতেছিলাম, বৃক্ষ তার ফলে পরিচয়, আমাদের পরিচয়টাও আল্লাহর কাছে আমলের দ্বারা, কোনো এলাকা দ্বারা না, কোনো বংশ দ্বারা না, কোনো বুলি দ্বারা না। আরবি বললেই যে জান্নাতে যাবে, তো আরবি তো আবু জাহেলও বলতো, ঠিক না? না বলতো না? আমাদের পরিচয় কোনো বুলি দ্বারা না, বুলি বোঝেন তো, কোনো ভাষা দ্বারা না। আমাদের পরিচয় কোনো বর্ণ দ্বারা না, আমাদের পরিচয় কোনো বংশ দ্বারা না। বংশ দ্বারা যদি পরিচয় হইতো তাইলে আবু তালেবের কবর দেখলে চোখে পানি আসতো না। আমি সত্য বলতেছি, আমি আবু তালেবের কবর চিনি। যখনই যাওয়া হয়, যদি ওদিক দিয়া যাওয়া হয়, কবরের দিকে চোখ ওঠে তো খোদার কসম চোখে পানি চলে আসে। আবু তালেব রসুলের চাচা, 44 বৎসর রসুলকে বুকে রেখা পারলেন। নিজের সন্তানকেও তো এতটুকু ভালোবাসতেন না যতটুকু বাতিজাকে বাসতেন। 5 বৎসর অবরুদ্ধ জীবন যার জন্য কাটাইলেন, ওই রসুলের চাচা। আবার কবরে তো অন্য কেউ নামাইলেন না, রসুল নিজেই তো কবরে নামাইলেন। নামায়া উপর দিকে তাকায় একটা চিৎকার দিলেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না।
বলছিলাম কলেমা পড়েন, পড়েন নাই। বলছিলাম ঠোঁটটা হেলান, হেলানো নাই। বলছিলাম একটু চুপ থাকেন, কিচ্ছু বললেন না। কিন্তু আপনি সর্বশেষ একটা চিৎকার দিলেন, আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি বাবার ধর্মের উপরে চলে গেলাম, আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। তো আমাদের পরিচয় কোনো বংশের দ্বারা না, কোনো বুলি দ্বারা না, কোনো বর্ণ দ্বারা না, কোনো পেশা দ্বারা না। খোদার কসম, দুনিয়ার কোনো বস্তু দ্বারা আমাদের পরিচয় না। যদিও আমরা পরিচয়গুলাকে খুব মূল্যায়ন করি, ফ্যামিলি পরিচয়, বংশ পরিচয়, যোগ্যতার পরিচয়, পেশার পরিচয়, সম্পর্কের পরিচয়, হাজারো পরিচয়কে আমরা মূল্যায়ন করি, কিন্তু আল্লাহর কাছে আমাদের কোনো পরিচয়ের মূল্য নাই। আল্লাহর কাছে শুধু আমাদের পরিচয় হলো বৃক্ষ তার ফলে পরিচয়, শুধু আমলের পরিচয়। ইমান তো মাতৃকোলেই দিয়া দিছিলেন, ইমান তো জন্মসূত্রেই দিয়া দিছিলেন, নাইলে আপনি জন্ম নিতে দেরি, কানে আজান দিতে দেরি কেন হলো না? একামত দিতে দেরি কেন হলো না? আপনাকে তো আজান একামত জন্মের সাথে সাথে শোনানো হয়েছে। মুসলমান ঘরের মুসলমান মায়ের পেট আপনার আমার জন্য নির্বাচিত হয়েছে। নির্বাচন কমিশনার কে ছিল? আরে বলেন না, আল্লাহ তো বলতে চান না আপনারা। কি 2500-এর মানুষ কোথায় গেলেন? বলেন না কে? আরে জোরে বলেন। আল্লাহ বললে 40 নেকি পাবেন, 40 নেকি। আল্লাহ বলার নেকি আর অন্য নেকি সমান না। উদাহরণ দিয়ে বুঝাবো? বলেন তো, এক মণ তুলা, এক মণ সোনা ওজনের দিক দিয়া সমান না সমান না? গাঁটটির দিক দিয়া কোনটা বড়? হ্যাঁ, এক মণ সোনা তো এক মণ সোনা অত ছোট একটা গাঁটটি হবে, ছোট একটা ব্যাগে নেওয়া যায়। আমার দুই হাতে 2 কেজি আসবে, 2 কেজি না 3 কেজি। আমি তো তাঁতিবাজার থাকি, আমি তো সোনা চিনি। 1.5 কেজি করে 3 কেজি দুই হাতে নিলে আপনি দেখবেন না যে 3 কেজি সোনা হাতে আছে। গাঁটটি কোনটা বড়?
হ্যাঁ ঠিক, আল্লাহ বলার নেকি 40, কিন্তু অন্য কোরআনী শব্দ বললেও 4 অক্ষর বললে 40 পাওয়া যাবে, কিন্তু আল্লাহ বলার 40-এর গাঁটটিটা অনেক বড়। অথচ আল্লাহ বলতে চায় না। আর আল্লাহ বললে কি হয় জানেন? যত আলো দেখেন না, আলো, চেহারার আলো বলেন আর নামের আলো বলেন, আর আকাশ জমিনের চন্দ্র সূর্য নক্ষত্র, এই লাইট যত আলো বলেন, আল্লাহ বলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি যত আলো দেখো সব আলো আমি আল্লাহর ভিতর থেকে বাহির হইছে। যেরকম পাহাড় থেকে ঝর্ণা বাহির হয়, পাহাড় ফাইটা যেরকম নদী বাহির হয়, দরিয়ায় নীল বাহির হয়েছে পাহাড় থেকে। দুই জায়গার থেকে দুইটা আসছে, একটা ইথিওপিয়া একটা উগান্ডা, মিলিত হয়েছে এসে সুদানে খর্তুমে দরিয়ায় নীল। আল্লাহ বলে সব আলো বাহির হয়েছে আমি শব্দ আল্লাহ থিকা। বিদায় তুমি যতবার আল্লাহ বলবা তোমার ভিতরটা তত বেশি আলোকিত হবে। আর যদি আল্লাহ বলায় অভ্যস্ত হইতে পারি, সারা দিনে যদি কয়েক শতবার আল্লাহ বলায় অভ্যস্ত হইতে পারি, হতে পারে ভিতরটা আলোকিত হইতে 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 একদিন এরকম আলোকিত হবে যে এইখানে বৈশা জান্নাত দেখবে। আমার সমাজ যদি এরকম হইতো তাইলে এই যুবকরা বাবা খায়া ঝুমতো না, ফেন্সিডেল খায়া ঝুমতো না, বিভিন্ন নেশা দ্রব্য খায়া ঝুমতো না। ও তো এমনি ঝুমতো। মানুষ জিজ্ঞাসা করতো ঝুমিস কেন? জান্নাত দেখতেছি, কবে যাব এই জন্য ঝুমতেছি। জান্নাত তো দেখতেছি কিন্তু যাব কবে এই জন্য ঝুমতেছি। আমাদের মা বোনরাও বলতো জান্নাত তো দেখতেছি কিন্তু যাব কবে, আর তো সংসারের ঝামেলা ভাল লাগে না, কবে যাব জান্নাতে, কবে ফুর্তি করব। মনে হয় আপনি বুঝেন না আমার কথা। হাজারো কাহিনী দেওয়া যাবে, এখনো পাবেন, এখনো। এটা নির্জনে বলে, মানুষের সামনে বলে না। আল্লাহওয়ালারা এখনো রাত্রে উঠা নির্জনে বলে, আল্লাহ কবে ডাক দিবেন, কবে আপনাকে দেখব, কবে জান্নাতে যাব।
কেননা জান্নাত তো ডেলি সকাল বিকাল দেখানো হবে। জান্নাতি ব্যক্তিকে কবরে সকাল বিকাল জান্নাত দেখানো হবে। কি দেখানো হবে? গুদুওয়াম ওয়া আশিয়া, সকালে জান্নাত দেখানো হবে, বিকালে জান্নাত দেখানো হবে। ওর সময় যে কোন দিক দিয়ে কাইটা যাবে ও জানবেই না। এই জন্যই তো বলে, এই জন্যই তো হাদিসে আছে 30,000 বৎসর পরেও উঠানো হবে কবর থেকে। তো উঠাই চিৎকার দিয়া বলবে, কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা? মাত্র তো চোখটা লাগছিল, তুমি উঠাই দিলা। তো ফেরেশতা হাসবে আর বলবে, আল্লাহর ওলি, 30,000 বছর ঘুম, তারপরও কাঁচা, এটা পাকবো কবে? তো জিজ্ঞাসা করবে কেন উঠাইলা? কিয়ামত হয়ে গেছে। তো জিজ্ঞাসা করবে ফজরের পরে উঠাবে, সূর্য উঠার আগে আরশের নিচে নিয়ে পৌঁছাবে। কেননা সূর্য তো ওই দিন আজকের মতো আলো নিয়ে উঠবে না। ওই দিন সূর্য উঠবে, কিন্তু এতটুক দূরত্ব নিয়ে উঠবে না, 9 কোটি 30 লক্ষ মাইল দূরত্ব নিয়ে উঠবে না। ওই দিন সূর্য উঠবে 1.5 কিলোমিটার মাথার উপরে দূরত্ব নিয়ে। এখন কতটুক দূরত্ব নিয়ে ওঠে? 9 কোটি। কত দূর হইব বস্তল পর্যন্ত, ঠিক না? নাইলে মদনপুর পর্যন্ত, এর চেয়েও দূর। 9 কোটি 30 লক্ষ মাইল কি এর চেয়েও দূর? 9 কোটি 30 লক্ষ মাইল দূরত্ব নিয়ে এখন ওঠে। কিয়ামতের দিন উঠবে 1.5 কিলোমিটার মাথার উপরে দূরত্ব নিয়ে। শুধু শুধু তো বলেন নাই আল্লাহর রসুল, শুধু শুধু বলেন নাই আমাকে বুড়া বানায় ফেলছে, বুড়া। কিয়ামতের দৃশ্য মনে আসার কারণে আমি বুড়া হয়ে গেছি, বুড়া। সূরায়ে নাবা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, বলছে সূরায়ে নাবা আমাকে বুড়া করে ফেলছে। আর আমরা তো দিন দিন জোয়ান হইতেছি, ঠিক না? প্রবাদ বাক্যই বানায় ফেলছে, কয় শরীরটা বুড়া হইলে কি এবং মনটা এখনো কি? আরে বলেন না, বুড়ারা মনে হয় রাগ হয়ে গেল, ঠিক না? আল্লাহর রসুল বুড়া হয়ে গেছে। তো ওই দিন সূর্য উঠবে দূরত্ব কতটুক নিয়া, এই জন্য সূর্য উঠার আগে আরশের নিচে পৌঁছাবে।
সুবে সাদেকের সময় আমাদেরকে কবর থেকে উঠাবে, সূর্য উঠার আগে আরশের নিচে। ফেরেশতারা বলবে জলদি চলো। তো যখন শুনবে 30,000 বৎসর ঘুমাইছে, তো খিদা অনুভব হবে। ফেরেশতাকে জিজ্ঞাসা করবে খিদা তো লাগছে। ফেরেশতারা বলবে ফুতুরুকুম ইয়াবরু তাহতা আরশির রহমান, তোমাদের নাস্তা আল্লাহর আরশের নিচে ঠান্ডা হইতেছে, জলদি চলো। জিজ্ঞাসা করবে আল্লাহ কি খাওয়াবে? বলছে মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। শুনবে আর জিহ্বা দিয়া পানি চলে আসবে, পানি। আমনা সামনা যায় বসবে, পুরুষ আলাদা, মহিলা আলাদা, যুবক আলাদা, সবার গ্যালারি ভিন্ন ভিন্ন। আমনা সামনা বসবে, খাইতে থাকবে, খাইতে থাকবে আর কথা বলতে থাকবে। উঠতে উঠতে আমল নামা ডাইনাতে চলে আসবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ভিআইপি লাউন্সে উঠতে উঠতে আমল নামা ডাইন হাতে চলে আসবে। দেখবে আর চিৎকার দিয়ে আরশের নিচ গরম করে ফেলবে। ওই চিৎকার আল্লাহ কোরআনে শব্দ দ্বারা আবদ্ধ করছেন। হা বলে একটা চিৎকার দিবে, হা উমুকরা উ কিতাবিয়া। যেমন যুবকরা ছক্কা মারলে বাজার গরম করে ফেলে, ঠিক না? ঠিক না? বোঝা যায় মারছে একটা, ঠিক না? কি কন? হ্যাঁ, এরকম আমল নামা ডাইনাতে পাবে, চিৎকার দিয়ে আরো সে নিচ গরম করে ফেলবে, হই কয়া উঠবে, হই হ উমুকরাউ কিতাবিয়া। একজন আরেকজনকে দেখাবে, দেখ কইরা। তারপরে বলবে ইন্নি দনান্তু আন্নি মোলাকিন হিসাবিয়া, জানতাম এরকম ঘটবে। এই জন্য বৃক্ষ তার ফলে পরিচয় দিয়ে আসছি, জীবনটাকে আমল দিয়া গড়ছি, আমল দিয়া, বংশ দিয়া গড়ি নাই, পরিচয় অন্য কোনো জিনিসের মাধ্যমে নেই নাই, না পদবি দিয়া, না পদ দিয়া, না দুনিয়ার কোনো জিনিস দিয়া, শুধু আমল দিয়া জীবনটাকে গড়ছি। আজকে ডাইন হাতে আমল নামা চলে আসছে। ফেরেশতারা বলবে আল্লাহর ওলি নাস্তায় দিন পার করে দিবা? তো জিজ্ঞেস করবে কেন? বলছে দুপুরের খানা জান্নাতে খাইতে হবে।
তো জিজ্ঞাসা করবে আল্লাহ কি পাক করছে দুপুরে? তো জিজ্ঞাসা করবে আল্লাহ যাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতের সার জব করছে, ওইটা দিয়া 70-70 হাজার আইটেম বানাবে। কি আমাদের মা বোনরা বানায় না এক গোস্ত দিয়া 10 আইটেম? না বানায় না? চপ বানায়, কাবাব বানায়, টিক্কা বানায়, শিক্কা বানায়, না বানায় না? বলছে আল্লাহ জব করছে সার। জিজ্ঞাসা করবে 2500 থেকে আনছে? বলবে না, রব্বাহা ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে। তো জিজ্ঞাসা করবে কি ঘাস খাওয়াইছে? তো ফেরেশতারা বলবে হাসিসা জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে। বা শুনতে দেরি, জিহ্বায় পানি আসতে দেরি হবে না, ছুটবে পুলসেরাতের দিকে। যখন উঠা দৌড় দিবে, ছুটতে শুরু করবে, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, শরীর থেকে নূর ফুটা বাহির হবে। ওই দিন বুঝে আসবে যুবক উজুর মজা, ওই দিন বুঝে আসবে নামাজের মজা। নামাজে যেই যেই জায়গা ব্যবহার হইতো ওই সমস্ত জায়গার থেকে নূর বাহির হবে, ফুইটা নূর আর নূর। উজুর জায়গার থেকে নূর বাহির হবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সামনে নূর, পিছে নূর, ডাইনে নূর, বামে নূর, উপরে নূর, নূরই নূর। পুলসেরাতের পাশে যখন যাবে তো নূর দেখা পুলসেরাত দোজক জিজ্ঞাসা করবে, মান আনতুম, তোমরা কারা? কেননা এই উম্মত সবার আগে যাবে, আমাদের আগে কেউ জান্নাতে যাবে না। আল্লাহ রসুল বলছে ইন্নাল জান্নাতা মুহাররামাতুন আলাল উমাম, সমস্ত উম্মতের উপরে জান্নাত হারাম, হাত্তা তাদখুলা উম্মতি, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত না ঢুকবে কোনো উম্মতের জান্নাতে ঢুকার কোনো অনুমতি নাই। সব ওয়েটিং রুমে বসে থাকবে। যদিও আমরা আসছি সবার শেষে, কিন্তু যাব জান্নাতে, যাব। ফিতা কে কাটবে? আমরা কাটবো। আমরা চলেন একটু আগে নিয়ে যাই, দেখি মজা লাগে কিনা। তো যখন ওইখানে যাবে দোজক জিজ্ঞাসা করবে মানান্তুম, দেখেন না, কিছু কিছু যুবক পাওয়া যায় সমাজে, কিছু লোক পাওয়া যায়, জিজ্ঞাসা করলে বাবলয়া জবাব দেয়, আমারে বুঝি চিনেন না, পোস্টার মোস্টার দেখেন না, আমারে চিনেন না, এই এলাকায় কি নতুন এলেন নাকি আপনি? এই এলাকার মাটি মাটি তো আমারে চিনে, আপনি চিনেন না? বাবুই অন্যরকম, ঠিক না? যখন দোজক জিজ্ঞাসা করবে তো আপনারা কারা, আমরাও বাবলমু। ও তুমি আমাদেরকে চিনো না? তখন জবাব দিবে নাহনু উম্মাতা মুহাম্মদ, নাহনু উম্মা উখরিজাত লিন্নাস। চিনো না বুঝি, আমরা দুনিয়াতে যাই নাই, আল্লাহ আমাদেরকে পাঠাইছে তার কারণে গেছি, নাইলে আমাদের দুনিয়া পারানোর দরকারই ছিল না। নাহনু খায়রা উম্মা, নাহনু উম্মাতুল কোরআন, নাহনু উম্মাতুম মারহুমা, নাহনু উম্মাতুল হাম্মাদুন, নাহনু আল্লাযী, আমাদেরকে চিনো না? মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। শুনাইলে আরো 2 ঘন্টা লাগবো, শুনাইতে পারবো না, সময় কম। পরিচয় দেওয়ার পরে দোজক বলবে মাপ চাই, তোমাদের ধীর গতি আমার আগুনকে নিভাইয়া দিবে, তোমরা এইভাবে পার হবে কাইলা ইয়াশউর, এরকম দ্রুত গতিতে পার হবে যে খবরই না হয় কখন তোমরা পুলসিরাত পার করে চলে গেছো। ধীর গতিতে না। এই জন্য আল্লাহর রসুল বলছে আমার কোন উম্মত বিদ্যুতের গতিতে পার হবে। হ্যাঁ হ্যাঁ, কেউ রকেটের গতিতে পার হবে, হাদিসে আছে এক এক গতিতে পার হবে না? নাই? হ্যাঁ, মনে হয় নাই, আমি বানায় বলতেছি, ঠিক না? না আবার কালকে ফেসবুকে লেখা শুরু করবে এরা, আল্লাহই জানে। এই উম্মত দ্রুত গতিতে পার হয়ে যাবে। ওই পারে যখন পৌঁছবে তো গার্ড অব অনার হবে ফেরেশতাদের। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ওই পারে ফেরেশতারা দাঁড়ায় থাকবে আর গার্ড অব অনার দিবে আর বলবে সালাম তিবতুম, সালাম সালাম, আরে বলেন না সালাম তিবতুম, বড় সুন্দর জীবন করে নিয়ে আসছো তোমরা, তোমরাই আমাদের সালাম পাওয়ার যোগ্য। কিন্তু ওরা জানে না সামনে কত বড় সালাম রয়ে গেছে, ওরা জানে না। আরো যখন আগে যাবে আর জান্নাতের গেটে যখন পৌঁছবে, আল্লাহর রসুল যখন দরজা খোলাবে, তো আল্লাহর রসুল বলে, ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, দরজা খুলতে দেরি, আল্লাহ ওইখানে উপবেষ্টিত থাকতে দেরি হবে না। আল্লাহ আমাদেরকে ইস্তেকবাল করবে, স্বাগত জানাবে। তারপরে আল্লাহ বলবে, সালাম কওলাম মির রব্বির রহিম, লও আমার সালাম, ওয়াদখুলুহা খালিদিন, চিরদিনের জন্য ঢোকো জান্নাতে। চাই ওই জান্নাত? হ্যাঁ হ্যাঁ। তাইলে বৃক্ষ তার ফলে পরিচয়, আমল দিয়া পরিচয় দিতে হবে। বিদায় যুবক, তোমার যৌবন ওই আমলের জন্য, যৌবন এই কাজের জন্য না যেটার ভিতরে তুমি লাগাইতেছ। যৌবন 14 তারিখের জন্য না, যৌবন 31st নাইটের জন্য না, যৌবন সারা রাত্র ফেসবুকে চ্যাট করার ভিতরে না, যৌবন সারা রাত্র ইন্টারনেট ঘাটার জন্য না, যৌবন এটার জন্য না যেটাতে তুমি কাটাইতেছ। যৌবন তো আমলের জন্য, যৌবন তো এই জন্য যে তুমি রাস্তা দিয়া চলবে আর আল্লাহ তোমাকে দেখবে, আর আল্লাহ উপর থেকে বলবে, মালাইকাতি ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। তোমার যৌবন তো এই জন্য, মা বোনদের নারীত্ব তো এই জন্য, এই জন্য যেইভাবে কাটতেছে ঘরের ভিতরে জীবন, সমাজের ভিতরে, রোডে আর ঘাটে যেইভাবে মা বোনদের জীবন কাটতেছে, এই জন্য জীবন না। জীবনটা তো এই জন্য ছিল যে জান্নাতে যখন